আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মেহেদী হাসান। আজ চলে আসলাম কাপাসিয়ার আজমতপুরে। এখানে প্রায়ই আসি। এখানে একটা হোটেল, মোটামুটি লোকালয়ে একটা হোটেল, অ্যাভারেজ একটা হোটেল। এখানে বিভিন্ন প্রকারের মাছের ভাজা পাওয়া যায়, বিভিন্ন প্রকারের চাহিদা অনুযায়ী অর্ডার দিলে তারা তৈরি করে। আজকে যিনি হোটেল ওনার শফিকুল ভাই নিজ হাতে রান্না করে। আমরা এভরি উইক, প্রত্যেক সপ্তাহে এখানে মাছ ভাজা বা বিভিন্ন মাছ, মাংস, হাঁস, মুরগি, দেশীয় যেই মাছগুলো আছে এগুলো এসে খাই। চলেন যাওয়া যাক শফিকুল ভাইয়ের সাথে কথা বলার জন্য যে শফিকুল ভাই কি ধরনের মাছ, কি ধরনের রান্না এখানে করে। আসসালামু আলাইকুম শফিকুল ভাই, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ।
কি করতেছেন এখন ভাই?
এখন তো ভাই দেশি পুঁটি মাছ বাঁচতেছি, বিলের পুঁটি।
দেশি পুঁটি মাছ বাছতেছেন, তাই না? আচ্ছা, আপনার এইখানে মানে কি কি ধরনের মাছ পাওয়া যায় খাবারের জন্য?
আলহামদুলিল্লাহ, সব মাছই পাওয়া যায়, যেহেতু এখন বর্ষাকাল, আমাদের বেলার পাশে অনেক মাছ পাওয়া যায়, যেমন আপনার শিং, ট্যাংরা, দেশি কই, তারপর আপনার দেশি পুঁটি, খলসা, তারপর বেড়া, মাগুর, বিভিন্ন রকমের পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছের পাশাপাশি ভাই কি কি ধরনের মাংস আপনি এখানে রান্না করেন?
মাছের পাশাপাশি ইনশাল্লাহ খাসি করি, গরু করি, তারপরে হাঁস থাকে আমাদের দেশি হাঁস আমরা পালি নিজেরা।
আচ্ছা আচ্ছা, হাঁসগুলো আপনার যে এলাকার হাঁসগুলো থাকে সেগুলো রান্না করে দেন?
হ্যাঁ, আমার নিজেরই, আমি নিজেই পালি, নিজে পেলে এটা রান্না রান্না করে দিই।
অর্ডার দেওয়ার পরে আপনি রান্না করে পরিবেশন করেন।
হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগি পাওয়া যায়, তারপর আপনার তারপরে বললে কবুতরের বাচ্চা পাওয়া যায়।
তারপর দেশি মুরগি এগুলি মোটামুটি সবই পাওয়া যায়।
এই আমরা
ও আচ্ছা, আর গ্রামের পরিবেশে বা খুব ভালো রান্না এখানে আমি আশা করি। শফিকুল ভাইয়ের যে রান্না আমরা রেগুলারই খাই, অনেক টেস্টি। ওনার স্পেশালি ওনার হাঁস, ওনার মুরগির রান্নাগুলো, ভুনাগুলো অনেক টেস্ট হয়, অনেক স্পেশাল হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অর্ডার দিয়েছি আজকে দেশীয় পুঁটি মাছ, বেলাই বিলের পুঁটি মাছ। তারপর মুরগি, গরুর মাংস আছে, সেগুলো আমরা খাবো, আমাদের ইয়ে করে দিবে, রান্না করা গরুর মাংসগুলো আমরা খাবো। তারপর ওইখানে ভাই কি মাছ দেখি তো এটা?
এটা আছে আপনার আমার তো তেলাপিয়া আছে বড় যেটা, ওর ভিতরে অন্য অন্য মাছও আছে।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ যাই যেটা খায় ইনশাল্লাহ বাইজে ইয়া করে দিয়ে আর কি।
আচ্ছা, শফিকুল ভাই আপনার ঠিকানাটা বলেন, যদি কেউ এখানে খেতে আসতে চায় তাহলে।
হ্যাঁ, আমার ঠিকানাটা হলো গাজীপুর থেকে যদি আসে কেউ সিএনজি বা এই সরাসরি পূর্ব দিকে না চেরাগআলী বাজার বললেই চিনে।
আচ্ছা আচ্ছা
কালীগঞ্জটা আসলে অরাখালী হইয়া চেরাগআলী বাজার, কাপাসিয়া আসলে কাপাসিয়াতে বললে চেরাগআলী বাজার দেখা দেবে, রানীগঞ্জতে আসলে রানীগঞ্জ আবার চেরাগআলী বললে দেখা দেবে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
আমাদের এটা চেরাগআলী বাজার বলা হয়, কাপাসিয়া চেরাগআলী।
তাহলে শুনলেন শফিকুল ভাইয়ের কথা, কি কি ধরনের খাবার এখানে পাওয়া যায়। সব ধরনের খাবার অর্ডার করলে এখানে পাওয়া যায়, সাথে সাথে সে রান্না করে দেয়। তো ভালো থাকেন সবাই। যারা খেতে আগ্রহী, মাছ, দেশীয় মাছ এবং দেশীয় মুরগি, হাঁসের টেস্ট নিতে আগ্রহী, তারা শফিকুল ভাইয়ের ঠিকানা অনুযায়ী চলে আসেন শফিকুল ভাইয়ের এই হোটেলে। আর বসার যে জায়গাটা, তবে পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। আশেপাশে আপনারা যদি দেখেন সুন্দর রাস্তা, একটা গ্রামীণ ভিলেজ এনভায়রনমেন্ট এখানে আপনারা উপভোগ করতে পারবেন। তবে আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।